Hi everyone, welcome back to another new video. Welcome to welcome there. Hi everyone, Assalamu alaikum. Welcome back to another new video and welcome to Powerful Tutorials. So Powerful Tutorials এ যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন, good news to all of you. Powerful Tutorials এ আপনারা হয়তো সবাই হয়তো জেনেছেন, বাট আমি ভিডিওর মাঝে বলেছি, হয়তো অনেকে বুঝতে পারেননি। So I am just directly announce করছি, যেটা হচ্ছে যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, কন্টেন্ট ভিডিও তৈরি বানাবেন আপনি, এটা হতে পারে ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য, what ever it is, আপনার জন্য একটা গাইডলাইন আছে এবং সেটা কমপ্লিটলি ফ্রিতে আপনি নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন ইবুক নামে একটা সেকশন আছে, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন পূরণ করুন। তো এই যে পিডিএফটা আছে, এই বইটা এখন সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন। যে কাজটা করতে হবে, ডাউনলোডে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর যে কাজটা করতে হবে, আপনি যদি ফলোয়ার হয়ে থাকেন মোস্ট welcome. আর এরপরে যে কাজটা করবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন। এরপরে যে কাজটা করবেন, আমাদের ফেসবুকে থেকে যে কোনো একটি পোস্ট বা ভিডিও আপনি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে, এবং সেটা অবশ্যই পাবলিক হতে হবে। Okay, not locked profile, public হতে হবে। আপনি এটা শেয়ার করে দিবেন। শেয়ার করার পরে যে কাজটা করবেন, আপনি সরাসরি আমাদেরকে ইনবক্স করবেন, আপনার স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিবেন, that's it. And স্ক্রিনশটটা অবশ্যই দিবেন, আর স্ক্রিনশটটা অবশ্যই আমরা ভেরিফাই করব। যেমন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা দিয়েছে আমাদের শামসুজ্জোহা ভাই। সো এইভাবে আমরা ভেরিফাই করব। ভেরিফাই করে অবশ্যই আপনার প্রোফাইলে যেতে পারি আমরা। প্রোফাইলে যাওয়ার পরে আমরা দেখব যে আপনি আসলে অ্যাকচুয়ালি আমাদের পোস্টটি শেয়ার করেছেন কিনা। দেন কনফার্ম হওয়ার পর অবশ্যই অবশ্যই আপনাকে আমরা পিডিএফটা সেন্ড করে দিব। এরপরে কাজটা কি, আমরা তো কাজ আপনাকে পিডিএফটা দিয়েছি, এরপরে আপনার কাজটা কি, এরপরে আপনার কাজ আছে। সেই কাজটা হচ্ছে আপনি আমাকে একটা ফিডব্যাক দিবেন, ডেফিনেটলি দিবেন। দেন তাহলে বুঝতে পারবো যে কন্টেন্ট ক্রিয়েশনে আপনার আগ্রহ এবং কন্টেন্ট ক্রিয়েশনে আপনি যে সাকসেস হতে পারবেন, এটা জাস্ট একটা সূচনা শুরু হলো। সো এখানে চোদ্দো পেজের এই পিডিএফটি আছে, এই পিডিএফটি আপনি পড়বেন, একদম এ টু জেড পড়বেন। যদি একবার না হয় দুবার পড়বেন। পড়ার পরে আপনি আমার কাছে আসবেন, অর্থাৎ আপনি আমাকে এখানে আবার ইনবক্স করতে পারেন, আপনার সমস্যাগুলো জানাতে পারেন, আপনার আইডিয়াগুলো শেয়ার করতে পারেন, কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন, ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে মাফ করবেন এবং সেগুলো আমাকে জানাতে পারেন। এটা হচ্ছে আপনার কাজ। ওকে, সো ভিডিওটি দেখার মাত্রই অবশ্যই আপনারা জাস্ট আমাদের পেজ থেকে একটা ইমেজ ফটো নিয়ে আপনারা শেয়ার করে দিবেন। অনেকে আছে আবার ডাউনলোড করে শেয়ার করে, নো ডাউনলোড না, শেয়ার মানে হচ্ছে শেয়ার। যেমন এখানে আপনি এই যে শেয়ার ক্লিক করবেন, that's it, আপনার পেজে আপনি শেয়ার করে দিবেন। ওকে, সো এটি হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। সো অ্যান্ড অবশ্যই অবশ্যই ফিডব্যাকটা আমাকে দিবেন এই পিডিএফটির, যে আপনি পিডিএফ থেকে কী শিখলেন আপনি, বা আপনার কোনো প্রশ্ন আছে কিনা এখানে এই ব্যাপারগুলো নিয়ে। So R I think two thousand twenty ফাইভের জাস্ট নভেম্বর আট তারিখ আজকে, আমি চাচ্ছি যে আপনারা যারা আছেন তারা বিলম্ব না করে, দেরি না করে, চিন্তা ভাবনা না করে জাস্ট শুরু করে দেন, ভিডিও কন্টেন্ট বানানো শুরু করে দেন, সেটা পজিটিভভাবে, not not like that যে অন্যের ভিডিও বা এখান থেকে কাট করে ওখান থেকে এই ধরনের ভিডিও, ওটা that's another part. But আপনি আপনার কাজ করবেন, আপনার হাতের মোবাইল ফোন দিয়ে আপনি ভিডিও বানানো শুরু করে দেন, that's it.